আজ একটা বিষয় জানাতে চাই, আমরা বাঙালিরা যা আসলে প্রযুক্তির দিক দিয়ে অনেক এগিয়েছি এটা না মানলেই না। আসলে এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা সম্পূর্ণ আমাদের দেশীয় টেকনোলজি দ্বারা নির্মিত, দেশীয় মিস্ত্রি, দেশীয় যন্ত্রপাতি, সব কিছু দিয়েই। এখানে একটা ইঞ্জিন লাগানো আছে পঁয়ত্রিশ হর্স পাওয়ারের, হ্যাঁ, ওয়ান সিলিন্ডার, সেলফ স্টার্ট হয়। এখানে এক্সটার্নাল সিস্টেমে একটি অল্টারনেটর লাগানো আছে যা দ্বারা ব্যাটারি চার্জ হয়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ঠিক এইখানে একটি পাওয়ার স্টিয়ারিং বক্সের যে পাম্প আর কি, পাওয়ার পাম্প, এটাও এখানে লাগানো আছে, যা পুলি দ্বারা, বেল্ট দ্বারা মডিফাই করে লাগাইছে। এইখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্লাই হুইল হিসাবে কাজ করে, পাশাপাশি প্রেসার প্লেট, ক্লাচ প্লেট এগুলো আছে। ওই যে গিয়ার বক্স লাগানো আছে ভিতরে, এই যে গিয়ার বক্স লাগানো আছে ভিতরে, সামনের ফ্রন্ট অ্যাক্সেল, পাতি সেট, হুম, এগুলো সব এখানে দেওয়া আছে। বেশ সুন্দর সিস্টেম। এইখানে এয়ার ফিল্টার সিস্টেম করছে, এই যে স্টিয়ারিং বক্স লাগানো এখানে, হুম, এবং পাওয়ার স্টিয়ারিং, অনেক মজার ব্যাপার কিন্তু। এটা হচ্ছে দরজা, এখান দিয়ে ড্রাইভার ঢোকে। সাইলেন্সার বক্স, সাইলেন্সার বক্স, এইখানে ব্রেকের জন্য মাস্টার সিলিন্ডার ইউজ করা হয়েছে, টাটার মাস্টার সিলিন্ডার, বাট শুধু ইয়ার সিস্টেমটা নাই, ম্যানুয়ালি সিস্টেম করছে। আর একটা টাটা নাইন জিরো নাইনের গিয়ার বক্স লাগাই দিছে এখানে, বেশ ভালো ইয়ে করছে আর কি। আরও আশ্চর্যের বিষয়, এটা হচ্ছে এই যে সিলিন্ডার, এটা হচ্ছে হাইড্রোলিক সিলিন্ডার, যা দ্বারা এই গাড়িটির হাইড্রোলিক বডি আপ এবং ডাউন করা হয়। তো আসলে প্রযুক্তির দিক দিয়ে আমরা কোথায় পিছিয়ে থাকলাম, আমরা তো অনেক এগিয়ে।